বাজেটের পর ফের বিরাট বড় চমক মোদি মমতার। নতুন বছর পহেলা বৈশাখের আগেই বিরাট বড় সুখবর ঘোষণা মুখ্যমন্ত্রীর। এবার সব বেকার ছেলে মেয়েদের প্রতি মাসে ১,৫০০ টাকা করে দেওয়ার ঘোষণা মুখ্যমন্ত্রীর। সঙ্গে সঙ্গে সরকারি কর্মচারীদের এবার বছরে দুবার করে মিলবে ২০,০০০ টাকা করে ভাতা। শুধু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নন, সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে রাজ্যের সমস্ত জব কার্ড হোল্ডারদের টাকা দেওয়ার ঘোষণা। নতুন এক বিশেষ প্রকল্পে প্রত্যেক মাসে রাজ্যের ছেলে মেয়েদের ৮,০০০ টাকা করে আর্থিক সাহায্যের পাশাপাশি চাকরির সুযোগ রয়েছে, গোল্ড লোন এবং সোনার গহনা নিয়ে বিরাট বড় সুখবর প্রধানমন্ত্রীর। একই সাথে এইদিকে আবার দেশের প্রত্যেক নাগরিকের জন্য মোদী সরকার আনলো নতুন সিনিয়র সিটিজেন কার্ড। সবাইকে আবেদন করতে হবে এই কার্ডের জন্য। লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে সঙ্গে এবার ছেলেদের এবং পুরুষদের জন্য নতুন প্রকল্পের ঘোষণা মুখ্যমন্ত্রীর। সব মিলিয়ে বাজেটে যে সমস্ত প্রকল্পের সুবিধার কথা বাদ চলে গেছে, নতুন করে উৎসব উপলক্ষে এবং আগামী বিধানসভা ভোট উপলক্ষে সেই সমস্ত একের পর এক প্রকল্পের ঘোষণা করছে রাজ্য এবং কেন্দ্র সরকার, যা এই এপ্রিল মাস থেকেই পাবেন সাধারণ মানুষ। সব মিলিয়ে মোদী মমতার তরফ থেকে রয়েছে একের পর এক জনদরদি ঘোষণা। মমতার তরফ থেকে রয়েছে মুখ্যমন্ত্রী মমতা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একের পর এক জনকল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে উপকৃত হতে চলেছেন গ্রাম বাংলার সকল মানুষ। তো এই সমস্ত ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি প্রকল্পের সুবিধা সরাসরি আপনি কিভাবে পাবেন, কবে থেকে পাবেন, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মোদী মমতা সরকারের তরফ থেকে কোন কোন জিনিসের দাম কমলে আরও অত্যন্ত খুশি হতেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে সব বেকার ছেলে মেয়েরা ১,৫০০ টাকা করে পাবে যুবশ্রী প্রকল্পে, জানুন কিভাবে আবেদন করবেন। তো এবারে সবাই যুবশ্রী প্রকল্পে ১,৫০০ টাকা করে পাবে। পশ্চিমবঙ্গ সরকার নাগরিকদের কথা ভেবে বিভিন্ন সরকারি প্রকল্প চালু করেছে। এই সকল স্কিমের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু হলো অন্যতম। রাজ্যের দিন দিন বেকারদের সংখ্যা বেড়েই যাচ্ছে। এই বেকার ছেলেমেয়েরা যাতে নিজেরা কিছু করতে পারে তার জন্য সরকারের তরফ থেকে আর্থিকভাবে সাহায্য করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা অনেকেই যুবশ্রী প্রকল্প সম্পর্কে জানি এবং এই প্রকল্পের মাধ্যমে অনেকেই টাকা পেয়ে থাকেন, কিন্তু এখনও অনেকেই এই প্রকল্প সম্পর্কে সঠিক করে জেনে উঠতে পারেননি বা জানলেও কিভাবে এই সুবিধা পাবেন জানেন না। তাই আজকে আমরা বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। কি কি শর্ত মেনে চলতে হবে, কি কি নথি রাখবে, এই সব ব্যাপারে জেনে নিন। যেখানে ২০১৩ সালে যুবশ্রী প্রকল্প চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সরকার এই স্কিমের মাধ্যমে রাজ্যের বেকার যুবক যুবতীদের ১,৫০০ টাকা করে দিয়ে থাকে। তবে এই টাকা যারা পাচ্ছে তাদের প্রতি ৬ মাস অন্তর সেলফ ডিক্লারেন্স দিয়ে জানাতে হয় সেই টাকা কীভাবে খরচ করা হয়েছে। এই কাজ না করলে হয়তো টাকা নাও দেওয়া হতে পারে। যুবশ্রী প্রকল্পে আবেদন করার জন্য বেশ কিছু মানদণ্ড মেনে চলতে হবে। আবেদনকারীকে অবশ্যই রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে, তার বয়স ১৮ থেকে ৪৫-এর মধ্যে হতে হবে, এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করা থাকতে হবে, ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে। অফলাইন বা অনলাইন পদ্ধতিতে আবেদন কিভাবে করবেন জেনে নিন। বলা হয়েছে যুবশ্রী প্রকল্পে অফলাইন আবেদন করার জন্য প্রথমে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অফিসে গিয়ে নিজের নাম নথিভুক্ত করতে হবে, তারপর আবেদনপত্র পূরণ করতে হবে ঠিকমতো। তারপর আবেদনপত্র জমা দেওয়ার পর আপনাকে একটি রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হবে, এই নাম ঠিকমতো রেখে দিতে হবে নিজের কাছে। আর এই নাম্বারের মাধ্যমে সকলে যুবশ্রী প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, একবার নয়, বছরে দুবার মিলবে এই ভাতা, এই সব কর্মীদের জন্য সোনাই সোহাগা। তো বাংলা নববর্ষের ঠিক আগেই কেন্দ্রীয় সরকার সরকারি কর্মীদের জন্য বড়সড় সুখবর নিয়ে আসলো। এবার এমন একটি ঘোষণা করলো যা শুনে উচ্ছ্বাসিত গোটা সরকারি মহল। এবার থেকে এক নয়, বরং বছরে দুইবার করে দেওয়া হবে ইউনিফর্ম ভাতা। একদম ঠিকই শুনেছেন, এই নতুন নিয়ম অনুযায়ী কর্মীরা পাবেন 20,000 টাকার বেশি, যা সরাসরি ঢুকবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। 24শে মার্চ 2025-এ সরকার একটি নতুন সার্কুলার জারি করেছিল। আর এই সার্কুলারে বলা হয়েছে, ইউনিফর্ম ভাতা এখন থেকে বার্ষিকভাবে নয়, বরং বছরে দুবার করে দেওয়া হবে এবং এই ভাতা এবার প্রো ডাটা ভিত্তিতেই দেওয়া হবে। অর্থাৎ কেউ যদি বছরের মাঝপথে কাজে যোগ দেন, তাহলে তিনি চাকরির মেয়াদ অনুযায়ী ভাতা পাবেন। সরকার এই ভাতা গণনার জন্য একটি সূত্র নির্ধারণ করে দিয়েছে। উদাহরণস্বরূপ, যদি কেউ আগস্ট মাসে কাজে যোগদান করেন এবং তার বার্ষিক ভাতা যদি 20,000 টাকা ধরা হয়, তাহলে তার প্রাপ্য ভাতা হবে প্রায় 18,333 টাকা। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই ভাতা মূলত দেওয়া হয় সেই সমস্ত কর্মীদের যাদের ইউনিফর্ম পরে কাজ করতে হয়। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো সেনাবাহিনী, নৌবাহিনী, সশস্ত্র সেনাবাহিনী, উপকূল রক্ষা বাহিনী এবং অন্যান্য ইউনিফর্ম পরা কেন্দ্রীয় সংস্থা। শুধুমাত্র পোশাকের জন্য নয়, বরং সঙ্গে থাকছে জুতোর জন্য আলাদা ভাতা, কীট রক্ষণাবেক্ষণ ভাতা এবং প্রাথমিক সরঞ্জামের ভাতা। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, নতুন সিনিয়র সিটিজেন কার্ড আনলো মোদী সরকার। কি সুবিধা, কিভাবে আবেদন করবেন জেনে নিন। তো মোদী সরকারের তরফে নতুন সিনিয়র সিটিজেন কার্ড নিয়ে আসা হয়েছে। আমরা সকলেই জানি যে বর্তমানে আধার কার্ড এবং প্যান কার্ড আমাদের দেশের সব থেকে বেশি দরকারি দুই নথিপত্র। এই দুই কার্ড ছাড়া কোনো ধরনের সরকারি বা বেসরকারি কাজ করা সম্ভব নয়। আর ভোটার কার্ড ছাড়া গণতন্ত্রের উৎসব ভোট গ্রহণে যোগ দেওয়া যায় না। একজন ভারতীয় নাগরিকের বিভিন্ন রকম আইডি রয়েছে। সম্প্রতি কেন্দ্রীয় সরকার একটি নতুন ডকুমেন্ট সিনিয়র সিটিজেন কার্ড চালু করতে চলেছে। নতুন বছর শুরুর পর দীর্ঘ বৈঠকের মধ্যেই কেন্দ্রীয় সরকার নাগরিকত্ব ইস্যু নিয়ে একটি নতুন ডকুমেন্ট চালু করার উদ্যোগ গ্রহণ করেছে। এই নতুন ডকুমেন্টের নাম হলো সিটিজেন কার্ড। এই সিনিয়র সিটিজেন কার্ড কিভাবে তৈরি করবেন বা এই কার্ডের প্রয়োজনীয়তা কেমন রয়েছে, কেন রয়েছে, এই সকল তথ্যই থাকছে আজকের এই ভিডিওতে। জানা গিয়েছে, 2025 সালের এপ্রিল মাসেই জনগণনার কাজ শুরু করার কথা রয়েছে। সেই সাথে জাতীয় জনসংখ্যা পঞ্জি আপডেটের কাজ করা হবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, যেখানে কার্ডে থাকবে একটি ইউনিক সিটিজেন নাম্বার, যেটি ভবিষ্যতে নাগরিকত্বের প্রধান প্রমাণ হিসেবে বিবেচিত হবে। আধার কার্ড, ভোটার কার্ডের মতনই এই কার্ডটি একটি গুরুত্বপূর্ণ নথি হিসেবে পরিলক্ষিত হবে। স্বরাষ্ট্র মন্ত্রকের মতে, দেশের বৈধ এবং অবৈধ নাগরিকদের চিহ্নিত করার জন্যই আগামীতে নিরাপত্তার স্বার্থে এই সিটিজেন আইডি কার্ড একটি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে। 2025 সালের সেন্সাস এবং এনপিআর এর ভিত্তিতে এই কার্ড ইস্যু করা হবে। আগামী বছরের বাজেটে এই কার্ড ইস্যুর জন্য আলাদা করে অর্থ প্রদান করা হবে। 2019 সালের সেন্সাস এবং এনপিআর আপডেটের জন্য যথাক্রমে 8,754 কোটি টাকা এবং 3,941 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। এবার এই সিটিজেন কার্ড ইস্যু করা হলে এর জন্য আরও বাড়তি অর্থ প্রদান করা হবে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, অবশেষে জব কার্ডের টাকা দেবে কেন্দ্র সরকার, হাইকোর্টের বড় নির্দেশ। তো 4 বছর ধরে পশ্চিমবঙ্গের 100 দিনের কাজ প্রকল্পের বকেয়া টাকা কেন্দ্র না দেওয়ায় এবার সরব হলো কলকাতা হাইকোর্ট। মামলার শুনানিতে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায় দাসের ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দেয়, এই প্রকল্পের আওতায় থাকা মানুষের অধিকার খর্ব করা যাবে না। কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে টাকা ছাড়ের নির্দেশ দেয় আদালত। আদালতের মতে দুর্নীতির অভিযোগ থাকলে তার নিরপেক্ষ তদন্ত হোক, কেন্দ্রীয় সংস্থা পদক্ষেপ করুক, কিন্তু সেই অজুহাতে প্রকল্পের প্রকৃত উপভোক্তাদের সুবিধা আটকে রাখা সংবিধান বিরুদ্ধ। একই সঙ্গে রাজ্য সরকারকেও তাদের অংশের আর্থিক অবদান নিশ্চিত করতে বলা হয়েছে। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, গোল্ড লোনে বিরাট বড়সড় পরিবর্তন, নতুন পদ্ধতি চালু করছে আরবিআই। তো ভারতীয় রিজার্ভ ব্যাংক এবার একসঙ্গে অনেকগুলি পরিবর্তন আনছে, আর যার মধ্যে অন্যতম হলো গোল্ড লোন সংক্রান্ত নিয়মে পরিবর্তন। রিজার্ভ ব্যাংকের গভর্নর সঞ্জয় মালহোত্রা সম্প্রতি জানিয়েছেন, ব্যাংক এবং এনবিএফসি সংস্থাগুলির একতরফা গোল্ড লোন প্রদানের ব্যবস্থাকে ঘিরে উদ্বেগ দিনের পর দিন বাড়ছে, আর সেই কারণেই এবার এই ব্যবস্থা নেওয়া হচ্ছে যাতে আরও স্বচ্ছতা, নিয়ন্ত্রণ এবং ঝুঁকিমুক্ত লেনদেন করা যায়। গোল্ড লোন বর্তমান সময়ে দেশের মধ্যবিত্ত থেকে শুরু করে নিম্নবিত্ত পরিবারের আর্থিক চাহিদা মেটানোর অন্যতম জনপ্রিয় মাধ্যম। কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে ঋণ গ্রহীতা সময় মতো ঋণ পরিশোধের ব্যর্থ হচ্ছেন, ফলে গয়নামুক্ত করা আর সম্ভব হচ্ছে না। আর এভাবেই ব্যাংক এবং এনবিএফসি সংস্থাগুলোর কাছে ঋণের পরিমাণ বাড়ছে। এই পরিস্থিতি সামলাতে এবার রিজার্ভ ব্যাংক ইএমআই ভিত্তিক পরিষেবা চালু করেছে। এখনও পর্যন্ত গোল্ড লোনে বুলেট রিপেমেন্ট মডেল চালু ছিল, অর্থাৎ ঋণগ্রহীতা প্রতি মাসে কেবল সুদের হার দিত এবং মূল ঋণ পরিশোধ করতে হতো মেয়াদের শেষে। এবার এই পদ্ধতিতে পরিবর্তন এনে হোম বা গাড়ি লোনের মতো মাসিক কিস্তিতে লোন পরিশোধের নিয়ম চালু করা হচ্ছে। সম্প্রতি একটি খসড়া অনুযায়ী ঋণদাতা প্রতিষ্ঠানগুলোকে এখন থেকে স্পষ্টভাবে সোনার বিশুদ্ধতা যাচাই, ট্রেডের ব্যবহার এবং পরিষেবা ক্ষমতার ভিত্তিতে ঋণ মঞ্জুর করা হবে, অর্থাৎ যাকে তাকে এবার থেকে আর লোন দেওয়া যাবে না। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, বিশেষ প্রকল্পে মাসে 8,000 টাকা দিচ্ছে কেন্দ্রীয় সরকার, প্রশিক্ষণ শেষে মিলবে চাকরি, চাকরি প্রার্থীরা আবেদন করুন শীঘ্রই। তো কেন্দ্রীয় সরকার চালু করেছে পিএম কৌশল বিকাশ যোজনা। এই দেশের চাকরি প্রার্থী তরুণ তরুণীদের জন্য এক সুবর্ণ সুযোগ। এই প্রকল্পে শিক্ষার্থীরা প্রশিক্ষণ পাওয়ার পাশাপাশি ট্রেনিং শেষে চাকরি পাবেন। শুধু তাই নয়, মিলবে মোটা টাকার বৃত্তি। যারা এই প্রকল্পে এখনও আবেদন করেননি, অতি দ্রুত নিজের অ্যাপ্লিকেশন সাবমিট করুন। বিস্তারিত রইল আজকের ভিডিওতে। কেন্দ্রীয় সরকারের এই নতুন প্রকল্প চাকরি প্রার্থী তরুণ তরুণীদের মুখে হাসি ফুটিয়েছে। বর্তমানে যে সকল তরুণ তরুণীরা চাকরির সন্ধানে আছেন, তাদের জন্য এটি অবশ্যই একটি ভালো সুযোগ, কারণ এই যোজনা চাকরি ক্ষেত্রে যুবক যুবতীদের আরও সমর্থ করবে, পাশাপাশি দেশের বেকারত্ব সমস্যা দূর করতে এই প্রকল্প সাহায্য করবে বলেই ধারণা করা যায়। পিএম কৌশল বিকাশ যোজনার আওতায় একজন ব্যক্তি তিনি প্রশিক্ষণের পাশাপাশি বৃত্তিও পাবেন। আর্থিক সাহায্যের পাশাপাশি কর্মসংস্থানের জন্য প্রশিক্ষণ দেওয়া হবে এই প্রকল্পে। সেক্ষেত্রে কেন্দ্র সরকার শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার উদ্দেশ্যে এই প্রকল্প রূপায়ণ করছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পিএম কৌশল বিকাশ যোজনার মাধ্যমে একজন ট্রেনিং প্রাপ্ত যুবক এবং যুবতীদের প্রতি মাসে বৃত্তি বাবদ দেওয়া হয় 8,000 টাকা। ইতিমধ্যে দেশের প্রায় 16 কোটিরও বেশি মানুষ কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের আওতায় নিজেদের নাম নথিভুক্ত করেছেন। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, একদিকে নতুন বছরে পয়লা বৈশাখ উপলক্ষে, অপরদিকে বিধানসভা ভোটকে পাখির চোখ করে মোদী মমতা ঘোষণা করছে একের পর এক সুখবর রাজ্যবাসীর জন্য।
একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে মহিলা পুরুষ সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য যুবশ্রী প্রকল্পে ১,৫০০ টাকা করে প্রতি মাসে আর্থিক সাহায্যের ঘোষণা করেছেন। অপরদিকে প্রধানমন্ত্রীর তরফ থেকে ইউনিফর্ম ভাতা প্রায় ২০,০০০ টাকা করে বছরে এবার দুবার পাবেন সরকারি কর্মচারীরা। সঙ্গে সঙ্গে রয়েছে নতুন প্রশিক্ষণ প্রকল্পে এবার বেকার যুবক যুবতীদের দেশের ৮,০০০ টাকার আর্থিক সাহায্যের পাশাপাশি চাকরির সুযোগ দেওয়া হচ্ছে। এদিকে কেন্দ্র সরকারের তরফ থেকে রাজ্যের সমস্ত জব কার্ড হোল্ডারদের টাকা দেওয়ার ঘোষণা থেকে শুরু করে নতুন সিনিয়র সিটিজেন কার্ড আনলো মোদী সরকার। সুতরাং সব মিলিয়ে আগামী বিধানসভা ভোটকে লক্ষ্য করে একটার পর একটা সুখবর আসছে রাজ্যবাসীর জন্য। সরকারের তরফ থেকে ভোট ব্যাংক ধরে রাখতে সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও চেষ্টা করছেন বাংলাবাসীর মন পেতে একের পর এক সুখবর ঘোষণার মাধ্যমে। তো ফ্রেন্ডস, মমতা এবং মোদী সরকারের এবারের বাজেটে কতটা জনদরদি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কোন কোন জিনিসের দাম কমানো আরও অত্যন্ত দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.